এই আমার এই সুইজাল দেখার পর তিনশো দোকান হয়েছে সুইজালের দোকানটা ছিলাম আমি একলা আর ছিল সিরাজ আমি শুরু করছি করোনার এক মাস পরের থেকে এই যে দেখেন এই এই যে একটা খিচুড়ি দেখেন না এটা আমার স্টেট ফুটে বেসতে সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা দে ভাই তুই দেন এটা বুনা খিচুড়ি দেন না ফেলে বাটে শস্য তেল দিয়ে পাকানো আপু এই যে যে খাবারটা দেখেন না এই খাবারটা একশো পঞ্চাশ টাকা বোনা খেচুরি আর এই যে চার পিস মাংস থাকবে হ্যাঁ গরুর মাংস এই যে এই প্যাকেজটা আসছিল আপনার একশো পঞ্চাশ টাকা আর আপনার এই কালা বোনা দিয়ে দুইশো টাকা মানে আমি স্টেট গরুর কালা বোনা আমি স্টেট ফুডে যে রেটটা করছি এখানেও সেই রেট এই যে এই প্যাকেজটা একশো বিশ টাকা দিয়ে রোস্ট মানে আমি স্টেট ফুডে যেটা বেছি ওই রেটটাই আমি লাগাইছি এত কম্পিরার শোন সব শ্রেণীর জন্য খাইতে পারে অনেকে চিন্তা করে ওই বড় রেস্টুরেন্ট থেকে মানুষ ঢুকতে চায় না তা আমি যাই যে ঢুকুক মানে সব শ্রেণীর মানুষ যে খাক ডিফ চুইজাল মোটামুটি এখানে ছয় থেকে সাত টুকরা গরুর গোস্ত আছে আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে গরুর কালো মোনা এখানেও মোটামুটি ছয় সাত টুকরা আছে এখানে খুব সুন্দর করে সালাদ বানাই দিছে এই বানানোর সালাদটা দিয়ে না খিচুড়ি অনেক বেশি টেস্টি লাগে আর খিচুড়িটা যখন বাড়তে ছিল এত সুন্দর অসাধারণ একটা স্মেল আসতেছিল আপনাদেরকে যদি এরকমভাবে ভাবে বানায় না দেয় তাহলে আপনারা খাবেন না সালাদটা দিয়ে এত মজা লাগতেছে আমি একটু বিফের পিসটা দেখাই কতটা সফট হয়েছে কালো ভুনা একদম গরম গরম কালা ভুনাটার মাংসের পিসের সফটনেসটা একটু দেখাই এটা যেহেতু একটু ভাজা ভাজা করছে সো এটা ওরকমই লাগতেছে এই দুইটা থেকে আমার কালা ভুনাটা অনেক বেশি মজা লাগছে সো এইটা হচ্ছে একটু ভাজা ভাজা করার কারণে টেস্টটা আরও ডিফারেন্স আসতেছে খিচুড়ির টেস্টও মশালা বাট আমি কিন্তু এখানে আরও কিছু আইটেম নিয়ে নিছি এটা হচ্ছে গ্রিল একশো টাকা প্রাইস এটা একটু খেয়ে দেখি দেখুন এই গ্রিলটা খাওয়ার জন্য আমি এখানে কত রকমের নান নিছি তিন ধরনের নান নিছি এখানে হচ্ছে ক্যাবাব আছে আমি একটা হচ্ছে বিফ শিক কাবাব নিয়ে নিছি এটা হচ্ছে গ্রিল দিয়ে খাবো আগে হচ্ছে খিচুড়িটা শেষ করি ছাজালো একটা বোরহানি এখানে ফার্স্টে এসে আমি এক গ্লাস বোরহানি খাইছি বোরহানিটা অনেক মজা ছিল খিচুড়ি খাওয়ার ফাঁকে ফাঁকে যদি একটু বোরহানি খেয়ে নেন আরো বেশি খেতে পারবেন আরো এক প্লেট খিচুড়ি খেতে পারবেন এটা হচ্ছে বিফ শিক কাবাব বেশ সফট এটা দিয়ে খাওয়ার জন্য অনেক অপশন আছে নান আছে। তবে গ্রিলটা একটু অন্যরকম লাগছে আমার কাছে কারণ এটা বেশ ঝাল ঝাল ছিল ঝালঝাল হওয়ার কারণে গ্রিলটা খুবই মজা লাগছে খেতে এখানে কিন্তু আপনারা হচ্ছে আরও মানে অনেক ধরনের খাবার পাবেন অনেক পদের হচ্ছে বাংলা খাবার পাবেন বিরিয়ানি পাবেন এখানে বিরিয়ানিটা এতই সুস্বাদু যে শুনছি আর কি আমরা এসে পাইনি এখানে হচ্ছে আপনারা সপ্তাহে একদিন প্রতি সপ্তাহে রবিবারে ওটের মাংস এবং দুমবার মাংস পাবেন পোটের মাংস আমার এর আগে খাওয়া হয়েছে বাট ডুম্বার মাংসটা আমার ট্রাই করা হয় না আজকে চাইছিলাম যে ডুম্বার মাংস খাবো বাট পাইনি এরকম অল্প টাকায় বিফ দিয়ে খিচুড়ি খেতে কিন্তু আপনারা চলে আসতে পারেন মিরপুর দশের বিআরটিসি অফিস এবং ওয়ালটন শোরুমে ঠিক মাঝখানে হাসান মামার ভাইরাল হাসান মামার বিরিয়ানি হাউসে সো আজকের ভিডিওটা এই পর্যন্ত থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও আপনারা কারা কারা হচ্ছে হাসান মামার ভাইরাল খিচুড়ি খাইছেন এবং আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন বাই বাই